গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালে উঠে পড়েছি, চাটা খাওয়া হয়ে গেছে। আজকে সকাল সকাল পুজোটা করে নেবো, তারপরে রান্না বান্না আছে। আপনারাও নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সঙ্গে থাকুন, তারপর রান্না বান্না তো আছেই। পুজোটা আগে তাড়াতাড়ি করে নিই।
ছিন্নমস্তা দিয়ে শুরু, পরপর ঝুলছে। ওই দূরে শকুন্তলা জবা দুটো ঝুলছে। এদিকে হলুদ কালারের কলকে ফুল পরপর হয়েছে। এখানে আবার সাদা ফুল টগর, গলাগুলো কি মারছে। ও এদিকেও হয়েছে দেখছি হলুদ কালারের কলকে ফুল। হুম, লাল জবা, বাবা বড় বড় সাইজের হয়েছে লাল জবা। জবা কালারের কলকে ফুলগুলো হয়েছে ডালে ডালে। বাবা, এখানে অপরাজিতাগুলো বেশ সুন্দর হয়েছে তো, বেশ বড় বড়, বাহ বেশ বড় বড়। তার সঙ্গে গেরুয়া কালারের এই ফুলগুলো অপরূপ শোভা দিচ্ছে। হুম, এখানে আবার দেখছি নয়নতারা, রঙিন নয়নতারা। এখানে আবার একটা দেখছি অপরাজিতা। এখানে আবার গেরুয়া কালারের গেরুয়া কালারের কলকি ফুল নিচেও পড়েছে একটা দেখছি। কামিনী ফুলগুলো আবার যথারীতি ফুটেছে বেশ সুসজ্জিতভাবে, ডালে ডালে সব, বিভিন্ন ডালে হয়েছে। এই যে শকুন্তলা জবা বেশ বড় হয়ে ফুটেছে। হলুদ কালারের ফুলগুলো বেশ বড় হয়ে ফুটেছে। এখানেও একটা হয়েছে দেখছি নয়নতারা, রঙিন নয়নতারা। এখানে আবার দেখছি ছিন্নমালতী সাদা, ভালো কেন একটা নয়নতারা হয়েছে দেখছি, এই সব নামানো উচিত হচ্ছে। হুম, এই যে আজকে স্পেশাল সরষে নারকেল দিয়ে পমপ্লেটের মালাইকারি। হ্যাঁ হ্যাঁ।
কড়াইতে তেল দিলাম। হুম, আর এই যে পমপ্লেট,
হুম
এই পমপ্লেট মাছটা লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো করে তেল দিয়ে অনেকক্ষণ ধরে ম্যাগনেট করে রেখেছিলাম।
হুম হুম
বেশ ছোট ছোট, খুব একটা বড় না, কিন্তু এটা রান্না করবো আজকে একটু অন্যরকম করে।
হুম আচ্ছা।
হুম, ছোট হলে কি হবে, মাছগুলো কিন্তু বেশ সুন্দর।
হুম
হুম, বেশ ভালো মাছগুলো। হুম, একটু চাপা দিদি, ফাটাফাটি করবে তো, ছিটকাবে তেল।
হুম
এটা একটু উল্টিয়ে দেবো, বুঝলেন।
হুম
হুম, পমপ্লেটগুলো বেশ ভালোই ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি, বুঝলেন।
হ্যাঁ।
সব একবারে উঠে গেছে।
হুম
হুম, লাগিয়ে দিচ্ছি তেলের উপরে, বুঝলেন, যে মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম।
হুম হুম
হুম, আর এই যে টমেটো,
হুম হুম
কাঁচা লঙ্কা কুচানো, এগুলো দিয়ে দিচ্ছি।
হুম
এই যে ম্যারিনেট করা জলটাও দিয়ে দিলাম। আর এই যে সর্ষে, এতে সাদা সর্ষে, কালো সর্ষে, শুকনো লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আছে, পেস্টটা দিয়ে দিলাম। হুম, আচ্ছা, নারকেলটা দিয়ে দিলাম, একটু পরে আবার লাগবে তো, জলটা ঢেলে দিয়েছি। এটা লবণ তো মাখানা ছিল বাটিটায়, আর এখন লবণটা দেবো না, বুঝলে।
সর্ষে নারকেল দিয়ে ইয়ে পমফ্রেটে মালাইকারি করব, বুঝলে?
হুম
আর একটু জল দিয়ে দিই, ফুটবে তো। লোক চিংড়ি মালাইকারি করে, আমি মালাইকারিটা একটা ঘর ঘরোয়া মালাইকারি করলাম। কেন বলো তো, এই এগুলো তো ঘরে আনা হয়, আর প্রত্যেকের বাড়িতেই আছে, সর্ষে আছে, নারকেলটা তো সবসময় থাকে না, কিন্তু তাও থাকে। আর পমপ্লেট তো এমনিতে খাওয়া হয়, তার থেকে একটু যদি মালাইকারি অন্যরকম করে মানে করা যায় তাহলে খেতেও ভালো লাগবে, আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, তাই না?
ঠিক আছে,
হুম, এটা ফুটুক, তারপরে মাছগুলো দিয়ে দেবো। একটু মিষ্টি দিই, বুঝলে?
দাও।
হ্যাঁ, মালাইকারি তো একটু মিষ্টি মিষ্টি ভাব হবে।
হুম
একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, কয়েকটা দানা দিয়ে দিলাম। হ্যাঁ, একটুখানি কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম রংটার জন্য, তাতেই রং ভালো হয়ে গেছে বলো।
হুম
লবণ টবণ তো দেওয়াই ছিল, আর দিচ্ছি না, এবার নামিয়ে দিই। হুম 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 হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই নামাবার সময় একটু নারকেল দিয়ে দিলাম। হুম হুম
পমফ্রেটের মালাইকারি কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, সর্ষে আর নারকেল দিয়ে করেছি, ঘরোয়া পদ্ধতি, এটা এমন কিছু না, ঘরোয়া পদ্ধতিতে করেছি, একদম ঘরোয়া।
ঠিক ঠিক আছে।
হুম হ্যাঁ, খেয়ে দেখ কেমন টেস্ট হয়েছে।
কি করেছো গো?
মাছটা অবশ্য একটু হ্যাঁ হ্যাঁ দুর্ধর্ষ দুর্দান্ত, হ্যাঁ যত সব বিশেষ্য বিশেষণ আছে সব দিয়ে দে।
দেখেই তো দুর্দান্ত লাগছে। হুম, দুর্ধর্ষ দুর্ধর্ষ দুর্দান্ত।
টেস্ট কেমন হয়েছে আগে দেখ।
আগে খেয়ে দেখে বল কেমন হয়েছে, রান্নাটা কেমন হয়েছে আগে বল, মেন হচ্ছে ওইটাই।
বাহ, দারুণ,
আমি ঘরোয়া পদ্ধতিতে করেছি, সবকিছু তো ঘরে ছিল না, নারকেল সর্ষে এগুলো যা ছিল তাই করেছি।
হেভি।
এই তো কমপ্লিট।
হুম
ঠিক আছে।
হ্যাঁ, একটু রস মানে ঝোল ঝোল অল্প করে
হুম
হুম,
রেখেছি, মালাইকারি তো ভাতে মাখিয়েও খাবি, আর এমনি খেতেও ভালো লাগবে। হুম
নারকেল সর্ষের দুটোরই পরিমাণটা একদম পারফেক্ট হয়েছে।
হুম
এই যে মাছটা,
হ্যাঁ, মাছটা একটু ভালো করে ভেজে নিয়েছি, লবণ টবণ দিয়ে, তেল হলুদ লবণ লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো।
হুম, বাহ, দারুণ দারুণ। শুধু এটা দিয়ে ভাত খাওয়া যাবে।
হ্যাঁ, আর তুই তো এরকমই মানে পছন্দ করিস বেশি।
হুম, না, সত্যি হেভি হয়েছে টেস্ট।
এই হয়েছে।
সব কিছুর পরিমাণ একদম ব্যালেন্স।
সব কিছু ঠিকঠাক লাগলে খেতেও ভালো লাগে না, সব রকম যাই হোক না কেন রান্নাটা।
হুম হুম মানে সর্ষের পরিমাণটা বেশি বা নারকেলের পরিমাণটা যে বেশি ওরকম কিছু লাগছে না, সুন্দর হয়েছে।
না না না, ঠিক আছে, বন্ধুর সাথে কথা বলে নিই নাকি।
হুম হুম।
আজকে আমি পমফ্রেটের মালাইকারি করেছি সর্ষে দিয়ে আর নারকেল দিয়ে পমফ্রেটের মালাইকারি করেছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।